স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট। এই মামলার বাকি ৬ আসামির যাবজ্জীবন সাজাও বহাল রাখা হয়েছে। একই সঙ্গে প্রত্যেক আসামির ৫০,০০০ টাকার জরিমানার আদেশ বহাল রয়েছে। বিচারপতি মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের বেঞ্চ সকালে এ রায় ঘোষণা করেন। ২০২০ সালের ৩১ জুলাই রাতে টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। আলোচিত এই মামলায় ২০২২ সালের ৩১ জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত রায় দেন। রায়ে টেকনাফ থানার বরখাস্তকৃত ওসি প্রদীপ কুমার দাস ও বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পরিদর্শক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং অপর ৬ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। ২০২৫-২৬ অর্থ বছরের জন্য প্রায় ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট প্রস্তাবনা আজ উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সংসদ না থাকায় বাজেট প্রস্তাবনা গণমাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে। প্রস্তাবিত বাজেট আগের চেয়ে ৭,০০০ কোটি টাকা কম। এডিপির আকার ধরা হয়েছে ২,৩০,০০০ কোটি টাকা।
জুলাই অভ্যুত্থানের পর বদলে যাওয়া বাংলাদেশের ভিন্ন বাস্তবতায় সংসদ না থাকায় ২০২৫-২৬ অর্থবছরের বাজেট এবার রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বিটিভি সহ অন্যান্য গণমাধ্যমে সম্প্রচার করা হবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বাজেট উপস্থাপন করবেন। এর আগে সংসদের বাইরে বাজেট দেয়া হয়েছিল ২০০৮ সালে। সবশেষ ২০২৪-২৫ অর্থবছরের বাজেট দেয়া হয়েছিল ৭,৯৭,০০০ কোটি টাকার। এবার বাজেটের আকার সামান্য ছোট হয়ে দাঁড়িয়েছে প্রায় ৭,৯০,০০০ কোটি টাকায়। স্বাধীনতার পর এই প্রথম বাজেটের আকার আগের অর্থবছরের তুলনায় কমছে। ২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে ব্যক্তি ও কর্পোরেট কর কাঠামোয় কিছু পরিবর্তন আনা হচ্ছে।
সম্পদ আহরণ যেটা আমাদের করতে হবে, বিশেষত আমি বলবো যে প্রত্যক্ষ কর যে জাল সেটা আরও বিস্তৃত করে যারা ফাঁকি দিচ্ছেন তাদের ফাঁকি রোধ করে আমাদের প্রত্যক্ষ করের উপরে যে জোর দিয়ে আমাদের রেভিনিউ আমাদের বাড়াতে হবে।
এবার ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা কিছুটা বাড়ছে। সংস্কার নিয়ে আন্দোলনে থাকা এনবিআরকে প্রায় ৫,১৮,০০০ কোটি টাকার রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা দেয়া হচ্ছে। আর এনবিআর ও কর বহির্ভূত রাজস্ব আহরণের লক্ষ্য ধরা হচ্ছে ৪৬,০০০ কোটি টাকা। নতুন অর্থবছরে প্রস্তাবিত বাজেট ঘাটতি থাকছে ২,২৬,০০০ কোটি টাকা।
গুরুত্বপূর্ণ হবে যে বাজেট ঘাটতিটা, বিশেষ করে আভ্যন্তরীণ সূত্র থেকে অর্থায়নটা যাতে লক্ষ্য না ছাড়ায় এবং প্রয়োজনে এটাকে আরো কমানো হয়, যাতে সুদের হারের উপরে চাপটা না বাড়ে এবং এক্সচেঞ্জ রেটের উপরে চাপ সৃষ্টি না হয়।
আগামী বাজেটে এডিপি বরাদ্দ রাখা হচ্ছে ২,৩০,০০০ কোটি টাকা, যা চলতি অর্থবছরের সংশোধিত বাজেটের তুলনায় ১৪,০০০ কোটি টাকা বেশি।
যেসব প্রকল্পগুলি সমাপ্য আছে সেগুলোকে দ্রুত শেষ করা, যেগুলো চলমান আছে সেগুলো যাতে আমরা সাশ্রয়ীভাবে বাস্তবায়ন করতে পারি এটার দিকে নজর দিতে হবে। নতুন নতুন প্রজেক্ট হয়তো আমাদের কিছু তো গ্রহণ তো করতে হবেই, কিন্তু সেগুলোও আমাদেরকে খুবই সতর্কতার সাথে অগ্রাধিকারগুলো ঠিক করতে হবে।
সংসদ না থাকায় বাজেট নিয়ে আলোচনার সুযোগ নেই। তবে প্রস্তাবিত বাজেটের ওপর নাগরিকদের মতামত নেবে অর্থ মন্ত্রণালয়। ২৩শে জুনের পর উপদেষ্টা পরিষদের বৈঠকের অনুমোদন নিয়ে রাষ্ট্রপতির অধ্যাদেশ আকারে তা ১ জুলাই থেকে কার্যকর করা হবে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সকালে এক পশলা বৃষ্টি ঝরেছে রাজধানীতে। আকাশ এখনও মেঘলা। এছাড়া দেশের ১১ জেলার উপর দিয়ে দুপুরের মধ্যে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজশাহী, পাবনা, রংপুর, দিনাজপুর, বগুড়া, ময়মনসিংহ, কুষ্টিয়া, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট জেলার উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে মৌসুমি বায়ুর প্রভাবে পটুয়াখালীর বিভিন্ন স্থানে থেমে থেমে গুঁড়ি গুঁড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এতে জনজীবনের চরম দুর্ভোগ নেমে এসেছে। এছাড়া বান্দরবানের লামায় পাহাড়ে অবস্থিত অন্তত ৬০টি রিসোর্ট বন্ধ রাখার নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। ভারী বর্ষণের কারণে পাহাড় ধসে প্রাণহানি এড়াতে এই নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। পটুয়াখালী ও মেহেরপুরে জমে উঠেছে কুরবানির পশুর হাটের বেচাকেনা। দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের মাঝে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তবে ক্রেতা উপস্থিতি এখনও অনেকটা কম বলে দাবি হাট ইজারাদারদের।
পটুয়াখালীর সবচেয়ে বড় পশুর হাট বাউফল উপজেলার কালাইয়া বন্দর। কোরবানি উপলক্ষে এ হাটে দেশি গরু, মহিষ ও ছাগল নিয়ে ভিড় করছেন হাজারো স্থানীয় খামারি। শুধু এ বাজারই নয়, জেলার ১১৮টি পশুর হাটের চিত্র একই। হাটগুলোতে উঠেছে বাহারি নামের ১০ থেকে ১৫ মণ ওজনেরও গরু মহিষ। তবে পশুর দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আর ইজারাদাররা বলছেন, হাটে নেই ক্রেতা।
লোকজন না ঢোকায় আবহাওয়ার কারণে ক্রেতা কম, কিন্তু গরু অনেক বেশি, বেচে কিনা কম, আমাদের লস প্রজেক্ট হবে।
হাটগুলোতে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর আছে পুলিশ।
জাল টাকা যাতে ছড়িয়ে যেতে না পারে এজন্য আমাদের গোয়েন্দা নজরদারি থাকবে এবং জাল টাকা পরীক্ষার জন্য আমাদের পুলিশ কন্ট্রোল রুমে জাল টাকা পরীক্ষার মেশিন থাকবে। আমাদের পুলিশের পাশাপাশি র্যাব এবং সেনাবাহিনীও মাঠে মোতায়েন থাকবে।
কোরবানির ঈদকে ঘিরে জমে উঠেছে মেহেরপুরের গরুর হাটগুলো। জেলার সবচেয়ে বড় ঐতিহ্যবাহী বামন্দি নিশিপুর পশুর হাটে আছে ছোট থেকে বড় বিভিন্ন আকারের গরু। ১.৫ লাখ থেকে ২.৫ লাখ টাকা দামের গরুর চাহিদা সবচেয়ে বেশি। বিক্রেতারা জানান, ক্রেতা কম থাকায় ন্যায্য দাম পাচ্ছেন না তারা।
মিডিয়াম গরুর চাহিদাটা বেশি, যেগুলো হয়তো ১.৫ লাখ, ২ লাখ, ২.৫ লাখ এই ধরনের গরুর চাহিদাটা এখানে বেশি।
গত বছর থেকে বেশি এবার গরুর দাম।
কম বেশি হলেও আমাদের কোরবানিদের গরু কিনা লাগবে, যেহেতু কোরবানি দিতে হবে।
পানির কারণে বেচা কেনা একটু দুর্বল।
১ লাখ ১০ কয় আমাকে যে গরু, হাতে আরো মিনিমাম ৩০,০০০ লাগবে। ১ লাখ ৩০ হইলে একটা মোটামুটি দামের পর্যায়ে আয় আর কি।
১ লাখ ৮০ চাইছি, তারা ১.৫ লাখ টাকা বলছে। এই তাদের তো গরু বেচা যায় না।
তবে হাটে গরুর আমদানি ভালো থাকায় লাভের আশা করছেন ইজারাদাররা। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
মাগুরা ঝিনাইদহ সড়কের আবালপুর এলাকায় সড়ক দুর্ঘটনায় তিনজন কলেজ শিক্ষার্থী নিহত হয়েছেন। পুলিশ জানায়, রবিবার সন্ধ্যায় মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের তিনজন শিক্ষার্থী প্রাইভেট পড়া শেষে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন। পথে আবালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ঝিনাইদহ থেকে ছেড়ে আসা একটি যাত্রীবাহী বাসের সঙ্গে মোটরসাইকেলটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে রবিন ও জিসান নিহত হয়। গুরুতর অবস্থায় সাজিমকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতরা মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের এইচএসসি পরীক্ষার্থী ছিলেন। ঈদ উপলক্ষে স্মার্ট প্রযুক্তি ও ফিচার সমৃদ্ধ ইনভার্টার টেকনোলজির তিনটি নতুন প্রিমিয়াম মডেলের রেফ্রিজারেটর এনেছে জনপ্রিয় ব্র্যান্ড মার্সেল। নতুন মডেলের এসব ফ্রিজে বিশেষ ফিচারের মধ্যে রয়েছে aqua fountain, MSO inverter, AGT ionizer, turbo mode, super mode ও হলিডে মোড। সম্প্রতি রাজধানীর বসুন্ধরায় মার্সেল কর্পোরেট অফিসে আয়োজিত অনুষ্ঠানে নতুন মডেলের এসব ফ্রিজ উদ্বোধন করেন অভিনেত্রী শবনম ফারিয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন মার্সেলের additional managing director Nazrul Islam Sarkar ও ইভা রিজওয়ানা সহ অন্যান্যরা।
ভারী বৃষ্টি, বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো। গত ৩ দিনে আসাম, মণিপুর, ত্রিপুরা, সিকিম ও অরুণাচল সহ বেশ কিছু রাজ্যে বন্যা ও ভূমিধসে কমপক্ষে ৩৪ জন প্রাণ হারান। সিকিমে বৈরী আবহাওয়া ও ভারী বৃষ্টিপাতের কারণে অন্তত ১৩০০ পর্যটক আটকা পড়েছেন বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যমগুলো। তিস্তা নদীর পানি বেড়ে যাওয়ায় এবং নতুন করে ধস নামায় রোববার পর্যন্ত সেখানে নির্ধারিত উদ্ধার অভিযান চালানো যায়নি। এর আগে গত ২৯ মে মুন্সিথাং এলাকায় একটি গাড়ি তিস্তা নদীতে পড়ে গেলে নিখোঁজ হন ৮ জন পর্যটক। এখনো পর্যন্ত তাদের সন্ধান মেলেনি। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।